তেল ছাড়া ভাঙ্গা তরকারি বা তরতরা হলে খাওয়ার জন্য পাতের কিনারে সেদিন আর অন্য কিছুই লাগবে না। আধুনিকতার এ যুগে যতই আধুনিক রান্নাবান্না শিখেন না কেন, এই আঞ্চলিক খাবারগুলো কখনোই ভুলতে পারবেন না। এর স্বাদ সারা জীবনই আপনার মুখে লেগে থাকবে। সেরকম একটি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। আমাদের আঞ্চলিক একটা রান্না আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। যদিও এই রান্নাটা আমি সবসময় তেল ছাড়া করি কিংবা খেয়ে এসেছি, কিন্তু আজকে আপনাদের সুবিধার্থে তেল দিয়ে রান্নাটা করব। আর এই রান্নাটা করার জন্য আমি আমার বারান্দা থেকে মিষ্টি কুমড়ার ডগা আর পুঁইশাক কেটে নিয়ে আসছি। আমি আমার বারান্দায় সবসময় এই গাছগুলো লাগিয়ে থাকি, আর এগুলো দিয়েই কিন্তু চেষ্টা করি কোনো না কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে সেরকম একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। চলে আসছি রান্নায়। রান্নার এ পর্যায়ে কড়াই দেখুন সামান্য একটু তেল আমি অ্যাড করলাম, আর এতে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ আর রসুনের পেস্ট। পেঁয়াজ আর রসুনটাকে আমি আদা থেতো করে এই তেলের মধ্যে অ্যাড করেছি। পেঁয়াজ আর রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এতে অ্যাড করে দিলাম হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর হাফ চামচের মতো মরিচের গুঁড়া। সেই সঙ্গে কাঁচামরিচটাকে পেস্ট করে নিয়ে আসছি। আদা ভাঙ্গা করে কাঁচামরিচটাকে পেস্ট করেছি। এখন মশলাটাকে খানিকক্ষণ সময় নিয়ে একটু কষিয়ে নিব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। সামান্য একটু পানি দিয়ে অনবরত নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু কষানো হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি এখানে আমি দুই পিস মাছ। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা করতে পারেন, তবে সবচেয়ে বেশি মজার হবে যদি আপনি ফ্রেশ টাটকা ট্যাংরা মাছ, শিং মাছ বা যে কোনো ধরনের ছোটো মাছ দিয়ে করতে পারেন। এখানে আমি দুই পিস মাছ মশলাটার সাথে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এটাকে রান্না করব যাতে করে সেদ্ধ হয়ে যায়। আর সেই সঙ্গে এখানে আমি এক বাটির মতো আলু এরকম করে কেটে নিয়ে অ্যাড করে দিলাম, আর স্বাদ মতো আরও একটু লবণ দিয়ে এখন খানিকক্ষণ সময় নিয়ে এগুলোকে একসাথে রান্না করব। তো দেখুন মাছটা ততক্ষণ রান্না করব যতক্ষণ না পর্যন্ত মাছটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে কিছুক্ষণ এটাকে রান্না করব। এরপর যে দেখুন মাছটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। মাছটাকে একটু নেড়েচেড়ে এখন চুলা থেকে নামিয়ে নেব। আর এ মাছ থেকে সুন্দর করে আমি কাঁটাটাকে বেছে নিব। আর অপর পাশে দেখুন আলুটাও অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি শাক পাতাগুলোকে। এখানে মিষ্টি কুমড়ার ডগা আর পুঁই শাকটাকে সুন্দর করে ধুয়ে নিয়ে আসছি। এখন আলুর সাথে অ্যাড করে দিলাম। এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করব। কম বেশি সব এলাকারই কিন্তু এক একটা আঞ্চলিক খাবার থাকে, যেগুলো কিনা আমাদের একদম মনে প্রাণে গেঁথে থাকে। এগুলোর স্বাদ কখনোই ভুলার নয়। আর এরকম খাবারগুলো দিয়ে আপনি তৃপ্তি সহকারে খাবার খেতে পারবেন।
এই খাবারটা হলে আর কিছুই লাগবে না। এই রান্নার যে এত সুন্দর একটা এরুমাস, এটা কিনা আপনারা যদি এর আগে কখনো না খেয়ে থাকেন তাহলে এর টেস্ট কখনোই ভুলতে পারবেন না। দেখুন, শাক পাতাটাকে একটু ভালো করে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। খুব বেশি রান্না করব না, যেহেতু বারান্দার একেবারে অর্গানিক শাক, সেগুলো সেদ্ধ হতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না। কিছুক্ষণ হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর আলুটাকে একটু আলতো করে ভেঙে দিচ্ছি যাতে করে রান্নাটা একটু মাখা মাখা হয়। এই তো দেখুন, হালকা কয়েকটা আলুর পিস আমি ভেঙে দিলাম। এই রান্নাটা আমি প্রথম যেদিন খেয়েছিলাম সেদিন আমি অনেক বেশি অবাক হয়েছিলাম যে এত সাধারণ একটা রান্না এত বেশি কি করে মজার হতে পারে। আর প্রথম খেয়েছিলাম আমি আমার নানি শাশুড়ির হাতে, তারপরে আমার শাশুড়িও অনেকবার রান্না করেছে। যাই হোক, এখানে দেখুন মাছটাকে কাটা বেছে সবজির সাথে অ্যাড করে দিলাম। এখন হালকা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু মাছটা আগে থেকে আমি মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি তাই খুব বেশি রান্নার আর দরকার হবে না, মাছটা একেবারেই সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে সামান্য একটু ঝোলের জন্য পানি এতে অ্যাড করব, আর খুব বেশি ঝোল তো এতে অ্যাড করব না, সামান্য একটু পানি অ্যাড করছি যাতে করে সবজির সাথে এটা গামাখা থাকে। এই পর্যায়ে একটু পানিটা দিয়ে নেড়েচেড়ে দিয়ে ঢাকা দিয়ে আর মিনিট তিন চারেক রান্না করব, তারপরে কিন্তু রান্নাটা আমার মোটামুটি হয়ে যাবে। আর এই তরতরার একটা বিশেষত্ব হচ্ছে এই ধনিয়া পাতা। এই ধনিয়া পাতার যে একটা এরুমা তরতরার সাথে অ্যাড হয়, এই ফ্লেভারের কারণেই কিন্তু এই তরতরা বা ভাঙ্গা তরকারির টেস্ট অনেক গুণ বেড়ে যায়। বিশ্বাস করেন, এই পর্যায়ে যে এত সুন্দর একটা ফ্লেভার এসেছে, না খেলে কিন্তু আপনারা কখনোই বুঝতে পারবেন না। তো আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে একবার হলেও এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন আর মতামত জানাবেন যে খেতে এর টেস্ট কেমন ছিল। আর আমার আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন মতামত জানাতে ভুলবেন না।